27শে সেপ্টেম্বর ট্যুরিজম ডে করার জন্য তাদেরকে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা দায়িত্বপ্রাপ্ত, টোয়াব থেকে দায়িত্বপ্রাপ্ত। ডেভিড কিন্তু খুলনাতে দায়িত্বপ্রাপ্ত না। ডেভিডকে ওনারা অনুরোধ করেছেন, যে আপনি আমাদেরকে সহায়তা করেন। 26 তারিখে তারা অনুরোধ করেছেন 27শে সেপ্টেম্বরের প্রোগ্রামের জন্য, এবং এর আগেই খুলনার যে দুইজন নেতৃবৃন্দ যাদেরকে দায়িত্ব দিয়েছেন টোয়াব অফিস থেকে, যারা দায়িত্বপ্রাপ্ত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, তাদেরকে বহিষ্কার করা হয়নি। তারা কিন্তু তাদের কর্মটি 27শে সেপ্টেম্বরের র্যালিটি করতে পারেননি। ডেভিডের মা হসপিটালে অপারেশন থিয়েটারে, ডেভিড কেন 30টা গেঞ্জি বিতরণ করলো না, ডেভিডকে বহিষ্কার করা হলো। অথচ যারা দুইজন দায়িত্বপ্রাপ্ত ছিলেন তারা তাদের পক্ষের লোক বলে তাদেরকে বহিষ্কার তো করেননি, একটু ত্রুটি কথাও বলেননি। এই হলো আমাদের স্বেচ্ছাচারিতা। ধন্যবাদ।
স্যার, আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন,
ভাই এত প্রশ্ন করেন না।
একটা প্লিজ একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্যার, যদি এই কমিটি সংশোধন করে 119 জন নতুন ভোটার, যাদের কনস্টিটিউশন অনুযায়ী অফিস আছে, আপনারা বলছেন অফিস নাই, তাদের অফিস আছে, হয়তো একই ঠিকানায় একাধিক অফিস আছে, থাকতেই পারে, এটা কনস্টিটিউশন অনুযায়ী ভায়োলেন্স না, ভায়োলেট করে না, অফিস আছে। এখন এদেরকে যদি বহিষ্কার করা হয়, 119 জন বড় একটা সংখ্যা, এরা তো আদালতে যাবে, আমাদেরকে কেন বহিষ্কার করলেন, সেই ক্ষেত্রে কি জবাব দিবেন আপনি? আর আরেকটা স্যার,
আমি সাংবাদিক বন্ধু, আমি কিন্তু কাউকে বহিষ্কারের পক্ষে না, আমি কখনো কাউকে বহিষ্কারের পক্ষে না। আমি যখন ডিরেক্টর লিগ্যাল ছিলাম, আমি প্রত্যেকের অফিসে অফিসে গিয়ে ভিজিট করে আমার কমিটির সঙ্গে টোয়াবের অন্যান্য মেম্বারদের নিয়ে একটা কমিটি করা হয়েছিল, সাধারণ মেম্বার আমার সঙ্গে ছিলেন, প্রত্যেকের অফিস ভিজিট করে তাদেরকে মেম্বারশিপ দেওয়া হয়েছিল। আমি কাউকে বহিষ্কার করতে বলছি না, আমি রেকটিফাই করার জন্য বলছি। আমরা এখনও করি, আমি ব্যক্তিগতভাবে আমার কলিগরা যারা, আমরা বিভিন্ন নতুন ট্যুর অপারেটর যারা হয়েছেন তাদের অফিসে গিয়েছি, তাদেরকে বলেছি যে আমি যতটুকু জানি এইটুকু আমি আপনাকে গাইডিং করতে পারবো, আমি আপনি কতটুকু শিখাবো। আমি 119 জন যে অবৈধভাবে হয়েছেন তাও আমি বলছি না, আমি নৈতিকতার জায়গাটাই বলছি। আপনি আমার সামনে বসে আছেন, সাংবাদিক সকল বন্ধুরা, আপনারা তো ট্যুরিজম বিট নিয়ে কাজ করেন, আপনারা সবাই ট্যুর অপারেটর নিঃসন্দেহে। আর আমি এখানে যেহেতু সংবাদ সম্মেলন করতে, তাহলে আমিও সাংবাদিক। প্রত্যেকটা রীতিনীতি থাকতে হবে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছি বলে আমি সাংবাদিক হয়ে গেলাম তা তো না, একটা রীতিনীতি থাকতে হবে। আপনার সাংবাদিক বন্ধুরা, আপনারা আপনাদের অবস্থানে যতটা সচেতন, আমি একজন ট্যুর অপারেটর হিসেবে that's my bread and butter, আমি ওখানে সচেতন, যার জন্যে আমি কথাগুলো বলছি। আমার তো কোনো আপত্তি নাই, আপনি মেম্বার বানান, এখন আপনাকে দুইটা জিনিস ভাবতে হবে, আপনি কোয়ালিটি চান না কোয়ান্টিটি চান। If you want quantity, তাহলে আপনি দেখবেন ওই যে ইদানিং দেখলাম সম্ভবত তথ্য মন্ত্রণালয় থেকে এরকম একটা আদেশ নির্দেশ জারি হচ্ছে যে মাস্টার ডিগ্রি না ডিগ্রি পাশ করা ছাড়া কাউকে সাংবাদিক করা হবে না, এরকম কিছু একটা এসছে। সো আমরাও কিন্তু ওই একটি জায়গাতে আছি, আমরা একটি জায়গাতেই আছি যে ভাই আপনি if it is your bread and butter, আপনি অন্য ব্যবসা করেন, বাট আপনি মিনিমাম ট্যুরিজমটা করেন। আপনি মিনিমাম ট্যুরিজমও করছেন না, খালি ভোট দেওয়ার জন্য, নলি খাওয়ার জন্য শুধু আপনি ট্যুরিজম সাইনবোর্ড করে নেবেন, তা তো হলো না ভাই। ধন্যবাদ।
তাহলে ওই কোয়ালিটি করতে গেলে তো স্যার আপনার ভোটে আসতে হবে, নির্বাচনে যে আসতে হবে, এসে আপনি
তাহলে ভাই আমি বলি তাহলে শুনেন, we are not against any individual, we are against the system. অথবা যে সিস্টেমটা আছে সেটা আপনারা মেনটেন করেন। সবকিছুর একটা কমপ্লায়েন্স থাকে সৌন্দর্য রক্ষার্থে, ওই কমপ্লায়েন্সটা মেনটেন করলেই হয়ে যায়। আমাদের চাওয়া বেশি না।
আমি সাংবাদিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনার কথার ভিতর দিয়ে যে জিনিসটা বুঝলাম যে ওই কোয়ালিটি মেনটেন করার জন্য আমাকে ভোটে আসতে হবে, that means আমাকে তো মেম্বার হতে হবে। এই যে আমার ভাই পাশে বসা মনির ভাই, উনি ট্যুরিজম শুরু করেছেন ধরেন 7-8 বছর আগে, মেম্বারের জন্য অ্যাপ্লিকেশন করছেন 3 বছর হলো, এখন পর্যন্ত মেম্বার হতে পারেননি। উনি কিন্তু ডোমেস্টিক ট্যুরিজমের সাথে আছেন, ইনবাউন্ডের সাথে আছেন, আউটবাউন্ডের সাথে আছেন। পপুল, যাকে আমি আমার
উনি কি পেমেন্ট করেছে, স্লিপ দিতে পারবে?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ভাই, আপনি আপনি বন্ধ করেন।